দিনের বেলা তোমার চুমা খাইছ? হ্যাঁ?
ও স্যার, চুমা খাওয়া তো অপরাধ না।
আহা, তুমি তো বুঝতে পারো না, ওই তো নিজের বউয়ের গালে চুমা খাইছে না, পরের পরের বউয়ের গালে চুমা খাইছে। সব বেটা দে, স্বাক্ষর দে, স্বাক্ষর দে।
স্যার স্বাক্ষর আনছি না, স্বাক্ষর বাচ্চা আইছি।
কি স্বাক্ষর বাড়তে এসো? স্বাক্ষর লাগানো পারস না?
না স্যার, স্বাক্ষর অনেক ওজন, গারো তুলবা হয় না।
হাবিলদার, অরলা যাও, স্বাক্ষর দরকার তুলে দিবা।
স্যার। আচ্ছা। ও বেটা, আমার লাগা। ওই বেটা, স্বাক্ষর করে রাখছো, তাড়াতাড়ি খুঁজে নিয়ে আমি আবার রোজা খালি থাকবো না।
স্যার আমি স্যার স্যার দেখারো ওই থইলাম স্বাক্ষরটা, গলি ঘর থইছি না ফাঁক ঘর। আচ্ছা বড় ঘর যাবি কে? এত বড় স্বাক্ষরটা থইলাম কই? যাই জ্ঞান আমার ইউজ করি গিয়া। এই হনসর হনসর রে,
কিসে দাও কে?
আমারে থানায় ধরে পুলিশ উঠে হয়েছে, অন স্বাক্ষর চাইতাছে, স্বাক্ষরটা দেখছ নাকি আবার গেন্দারা তো খেলবার দিছ?
ধুজা গেন্দার ডরে আমার স্বাক্ষরই পুষ্কির ডুবাই থুইছি। তোমার স্বাক্ষর কইতেছ আমি কি বলবো? তোমার আগেই কইছিলাম পুষ্কিরিতে মাছ তোলা স্বাক্ষর ডুবাই থুয়াও, ও হন বুঝো স্বাক্ষর ছাড়া জেল খাটবা কিবে।
রাগটা আবার থামাস না, এবার ধরে একবার নিজে আলামু। এই আমি না মাই জালো থইলাম উড়ান দিয়ে ঘুরিয়া।
ইটা না আমি আর মাছের পাগারও ফালাই থইলাম।
এই খাচ্ছলি তুই এটা কি হুন লাগলি? এই বউ, বউ রে শুনোস না, এই বউ, এই বউ আমার লড়ে লাগে। ওরে আমার বউ রে আমি নিজের হাতে মারলাম গো। ও বউ রে, বউ, ও বউ রে, ওরে বউ রে, তুই মরবি বালা কথা ময়রা সাগা রোদের মাথা কে লাগে মরছ রে। স্যার আমার বউ মইরা গেছে
ও বেটা, বৌমারা সাদা কি সারে না তাইলে বুঝবি।
বউ রে।
স্যার, ও মার্ডার করার বৌমাই আছে।
কি তুই স্বাক্ষর আমার আবার মারা করছস?
হ্যাঁ স্যার, ও মার্ডার করছে।
ও স্যার, স্যার গো, ওই আন্নে যে আমারে স্বাক্ষরের কথা কইছুন, আমি স্বাক্ষর আমরা গেছি, যাই আমি বউরে হুস করছি, বউ তুই স্বাক্ষরটা দেখছ? আমার বউ দেখছে না, আমার বউ ফালাইয়া দিছে। আমার বউ তো স্বাক্ষর বাগর ফালাইয়া দিছে, আমার তো মাথা গরম হয়ে গেছে গা, স্বাক্ষর নিয়ে মাছে আবার খায়া লাগলো।
কি তোর স্বাক্ষর মাছে খাওয়া লাগো?
হ স্যার, আমার বউরে যৌতুক হিসাবে এই স্বাক্ষরটা দিছে, দিয়া আইরে গো, আমারে কইলো যে জামাই তুমি এটা সুন্দর কইরা যত্ন কইরা রাখবা গো, এটা যদি মাছের দেখ পারবা মাছে কিন্তু গিলা খায়া লাবো, এই কথা কইছে আমার শ্বশুরে দিয়া হেরিয়া। তো আমি এটা কত যত্ন করে রাখছি, চিনের চালো রাখছি, মাটি পুঁততে রাখছি, এরপরে মাছের পাকারও ফালাইছি না কোনোদিন, বুঝছেন স্যার? আমার বউ মাছের পাকার ফালাই দিছে, মাছ খাই হালাইছে।
আরে স্বাক্ষর কি আর স্বাক্ষর কি কিছু বুঝতেছি না তো, বুঝা গেল।
স্যার আপনি আমারে স্বাক্ষর আমরা গেছি না, তা আমি স্বাক্ষর তো আমরা গেছি।
হ্যাঁ, তুই কোন স্বাক্ষর নেওয়া গেছ?
আমার হৌরে একটা স্বাক্ষর দিছে, কয় এটা তোমার লগে রাখবা, তোমার বিপদ আপদ থাকতো না, আর এটা যদি ভাঙ্গা যায় গিয়া তোমার বউ কিন্তু বাঁচতো না, আমার এই কথা কইছে। তখন আমার বউ তো এটা ফালাই দিছে পাকার, মাছে তো খাই লাইছে, আমার বউ মরে গেছে। আমার বউ যে মরছে আমার কোনো দোষ নাই স্যার।
আরে ওটা স্বাক্ষর না, ওটা হাতের দস্তখত, এই দস্তখত দে।
স্যার এটা আমি আগে পাবেন না যে নাম লেখলে স্বাক্ষর, তখন আপনি এমন ভাবে আমার স্বাক্ষরের কথা কইছেন, কারণ আমি তো যাই আমার বউরে মেরে আলাইছি।
তোর এক নম্বর কেস হয়েছে রোজা রাখে চুমা খাইছ, আর দুই নম্বর কেস হয়েছে বউ মাইরা পিটাইছ। হাবিলদার, আমার মনে।
স্যার।